নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, pm kisan প্রকল্পে আমরা সকলেই জানি যে দু হাজার উনিশ সালের যাদের রেকর্ড রয়েছে দু হাজার উনিশ সালের পরের, তাদের কিন্তু নতুন করে আবেদন হচ্ছে না, যাদের আগে রয়েছে তাদের কিন্তু আবেদন হচ্ছে। তো pm kisan প্রকল্পে টাকা পাওয়া যতটাই সহজ ততটাই কিন্তু কঠিন। তো এই যে টাকা পাওয়ার যে নিয়ম, তার মধ্যে কিছু জটিলতা রয়েছে। টাকা কিন্তু সকলেই পাবে, নিজের জমি থাকা সত্ত্বেও অনেকেই টাকা পাচ্ছে না। দু হাজার উনিশ সালের পরে যাদের রেকর্ড আছে তাদের কিন্তু টাকা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নতুন একটা নিয়ম চালু হচ্ছে, তো আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো pm kisan প্রকল্পে যে কী নিয়ম চালু হচ্ছে আমি বিস্তারিত বলবো। দু হাজার উনিশ সালের রেকর্ড দিয়ে ফর্ম ফিল আপ করা যাবে কিনা, কারা করতে পারবে বিস্তারিত বলবো। ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী নিয়ম চালু হচ্ছে দু হাজার উনিশ সালের পরে রেকর্ড দিয়ে ফর্ম ফিল আপ করা যাবে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশেষ ঘোষণা বলে একটি নোটিশ দেওয়া হয়েছে। তো এখানে কী বলা হয়েছে আমি বিস্তারিত জেনে নেব। তো প্রথমে আমরা দেখে নিই যে pm kisan প্রকল্পে যারা নতুন আবেদন করবেন তাদের পর্চার খতিয়ান তৈরির তারিখ এক দুই দু হাজার উনিশ অথবা তার আগে হওয়া আবশ্যিক। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত যাদের পর্চা খতিয়ান তৈরির তারিখ এক দুই দু হাজার উনিশ এর পর হয়েছে তারা আবেদন করবেন না। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দু হাজার উনিশ সালে যাদের রেকর্ড রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে, আর যারা দু হাজার উনিশ সালের যাদের দুই এক দুই দু হাজার উনিশ সালের পরে যাদের রেকর্ড হয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না যতক্ষণ না পরবর্তী নোটিশ তারা দিচ্ছে বা পরবর্তী যারা নিয়ম বদল করছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আরও কিছু বলা হয়েছে, যদি কোনো মৃত ব্যক্তি pm kisan প্রকল্পের আওতাভুক্ত থাকে তাহলে সেই ব্যক্তির ওয়ারিশগণ কেবলমাত্র ওয়ারিশ সূত্রে প্রাপ্ত নতুন পর্চা বার করে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে মৃত্যুর শংসাপত্র এবং মৃত ব্যক্তির পর্চা আবেদনপত্রের সাথে দেওয়া আবশ্যিক। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে এখানে একটি আরও একটি কথা বলা হয়েছে, যাদের দু হাজার উনিশ সালের পরে রেকর্ড হয়েছে, এক দুই দু হাজার উনিশ সালের পর রেকর্ড হয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো কোন ব্যক্তি আবেদন করতে পারবেন, যে ধরুন আপনার বাড়িতে আপনার বাবা টাকা পায়, pm kisan প্রকল্পের টাকা পায়, তো আগে পেত, কিন্তু এখন দু হাজার উনিশ সালের পর কোনো একদিন দু হাজার উনিশ সালের পর এক দুই দু হাজার উনিশ উনিশ তারিখের পর কোনো একদিন আপনার বাবা কোনো কারণে মারা গিয়েছে, তো তারপরে আপনি আপনি যদি তার ছেলে হন তাহলে তো আপনি ওয়ারিশ হিসেবে তো আপনি জমিটি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি তারপরে কিন্তু আপনি রেকর্ডটি করে নিয়েছেন, তো রেকর্ড করার পর আপনি সেই পর্চা বা রেকর্ড দিয়ে আপনি আবার দু হাজার উনিশ সালে পরের যে রেকর্ড রয়েছে আপনার কাছে সেটা দিয়ে আপনি pm kisan প্রকল্পের টাকাটি পাবেন। কিভাবে পাবেন একটু বুঝেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। যদি আপনার বাবা টাকা পায় তো তার টাকা পাচ্ছে কিন্তু দু হাজার উনিশ সালের পর আপনি রেকর্ডটি করছেন। ধরুন দু হাজার উনিশ সালের আগের রেকর্ড দিয়ে আপনার বাবা টাকাটি পাচ্ছিল, অনেকদিন আগেকার তার নিজের রেকর্ড ছিল, আপনি উনি উনি টাকা পাচ্ছিলেন, কিন্তু দু হাজার উনিশ সালের পর কোনো কারণে তিনি মারা মারা গিয়েছেন। তো তারপরে আপনি ওয়ারিশ সূত্রে আপনি ছেলে হন, তো সেক্ষেত্রে জমিটি আপনি পাচ্ছেন। তো আপনি সেই জমির রেকর্ডটি দু হাজার উনিশ সালের পর করেছেন, তো আপনি আপনি সেই জমির রেকর্ডটি দিয়ে আপনি আবার দ্বিতীয়বার টাকাটি পাবেন যদি আপনার বাবা টাকাটি পেত তবে। তো এইভাবে কিন্তু দু হাজার উনিশ সালের রেকর্ড দিয়ে আপনি আবেদন করতে পারবেন। যারা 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 নতুন রয়েছে, যারা একেবারে টাকা পান না দু হাজার উনিশ সালের পরে যাদের রেকর্ড রয়েছে, তাদের কিন্তু নতুনভাবে কোনো ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, বা নতুন যখন নোটিশ দেওয়া হবে তো তখন কিন্তু আপনাদের আপনাদের দু হাজার উনিশ সালের রেকর্ড দিয়ে আপনি টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা জানেন যে পাঁচ বছর অন্তর একটি নিয়মের বদল আসে, তো এখানে প্রায় পাঁচ বছর প্রায় হয়ে এসছে। তো তো এবার কিন্তু নিয়মের পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এখনও হয়নি। যখন নিয়মের পরিবর্তন হয়ে যাবে, যখনই দু হাজার উনিশ সালের রেকর্ড দিয়ে আপনারা আবেদন করতে পারবেন এরকম কিছু নোটিশ আসবে, তখনই কিন্তু আপনাদেরকে আমি সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এ ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন।